হ্যাঁ, ছানা দিচ্ছেন, আমাদের ছানাটা দেন।
ভাই, ছানা।
রিহান একটা ভালো। আসসালামু আলাইকুম। প্রথমতেই বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না। মুন্সিগঞ্জের আলদি বাজারের কোমল ঘোষের এই মাঠা খাওয়ার জন্য আমি এর আগেও বেশ কয়েকবার এসেছি, বাট কখনো এভাবে ভিডিও আপলোড করা হয়নি। এবারে প্রথম ভিডিও দিলাম। তো আমি প্রথমেই বলে নিচ্ছি আপনাদের সুবিধার্থে, এই লোকেশনটাতে আসতে হলে কীভাবে কীভাবে আসতে হবে এবং লোকেশনটা আসলে কোথায়। লোকেশনটা হচ্ছে প্রথমত মুন্সিগঞ্জ জেলার আলদি বাজার নামক একটি স্থান, এবং এখানে আসতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমত গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে দুইভাবে আসা যায়। একটা হচ্ছে আপনি সরাসরি দিঘিরপাড় ট্রান্সপোর্ট নামে একটি বাস আছে, এই বাসে করে সরাসরি আপনি মুন্সিগঞ্জের আলদি বাজারে আসতে পারবেন এবং চাইলে চাষারা হয়েও আসতে পারবেন। তবে আমি আপনাকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, যদি একটু সময়টা কম মানে বাঁচাতে চান বা একটু কম সময় আসতে চান, তাহলে আপনাকে একটু ভেঙে আসলে কষ্ট হলেও আপনার জন্য সেটা সুবিধা হবে। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা গুলিস্তান থেকে বন্ধন বা উৎসব নামক একটা বাস আছে, সেখান থেকে আপনারা সরাসরি চাষাড়ায় চলে আসবেন এবং চাষাড়ায় এসে সেখান থেকে বুড়িগঙ্গা ট্রান্সপোর্ট নামে একটি লেগুনা পাওয়া যায়। সেই লেগুনাতে করে আপনারা মুক্তারপুর ব্রিজে আসবেন এবং মুক্তারপুর ব্রিজ থেকে সরাসরি আলদি বাজারের কিছু অটোরিকশা পাওয়া যায়। আমরা যেভাবে আসলাম, আমরা নারায়ণগঞ্জের চাষাড়া থেকে জনপ্রতি 50 টাকা করে একটি সিএনজি নিয়েছি। সেই সিএনজিটা আমাদেরকে মুক্তারপুর ব্রিজ পার হয়ে মুন্সিগঞ্জ সদরে নামিয়ে দিয়েছে এবং সেখান থেকে একটা অটো যোগে জনপ্রতি 30 টাকা করে আমরা সরাসরি আলদি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। দুপাশে মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে আসবেন মুন্সিগঞ্জের আলদি বাজারে কোমল ঘোষের মাঠা খাওয়ার জন্য।
আচ্ছা, সেখানে নেমে হাতের ডান পাশেই আপনারা কোমল ঘোষের মাঠা একটা ব্যানারে দেখতে পাবেন। মূলত এখানে আরও অনেকেই মাঠা বিক্রি করে, কিন্তু এখানে উল্লেখযোগ্য যে কোমল ঘোষ ওনার মাঠাটা এখানে সবচেয়ে বিখ্যাত, এটাই কথিত আছে সেখানে। যদিও আমি বলবো যে আমি কিন্তু কোমল ঘোষের মাঠা ছাড়াও পার্শ্ববর্তী যারা এখানে মাঠা বিক্রি করছে তাদের মাঠাও খেয়েছি, তাদের মাঠা যে খেতে খুব খারাপ লেগেছে বিষয়টা কিন্তু এমন না, তবে ডেফিনেটলি কোমল ঘোষের মাঠা অনেক সুস্বাদু। তো অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। মাঠা প্রতি গ্লাস আপনার কাছ থেকে নিচ্ছে 30 টাকা, যদিও এটা গত বছর আমি এখানে খেয়েছি 20 টাকা ছিল, এবার একটু জিনিসপত্রের দাম বাড়ার কারণে কিছুটা বাড়িয়েছে। এবং প্রতি লিটার পাচ্ছেন আপনি 140 টাকায়। এবং এই মাঠা খাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটু ভোর বা সকালে যেতে হবে, কারণ এটা কিন্তু 8টা থেকে 9টার মধ্যে অলরেডি শেষ হয়ে যায়। তো আপনি যদি খেতে চান সেই অনুযায়ী হাতে সময় নিয়ে বের হতে হবে আপনাকে। এবং এই মাঠা আমি তাদেরকে জিজ্ঞেস করছি এটা কতক্ষণ, আপনার অনেকে আছেন যে আপনারা এটা পার্সেল করে বাসায় নিয়ে আসবেন, তো সেক্ষেত্রে এই মাঠা যদি আপনি ফ্রিজ ছাড়া রাখতে চান সর্বোচ্চ 5 ঘন্টার মতো সময় থাকে, ভালো থাকে। আর যদি আপনি ফ্রিজে রাখতে চান তাহলে তাদের ভাষ্যমতে এটা 2 দিন ফ্রিজে রেখে খাওয়া যাবে, তবে অনেকেই 4 থেকে 5 দিন পর্যন্ত রেখে খেয়ে যায়, এটা তাদের ভাষ্যমতে। বা তারা বলছে যে ফ্রিজে রাখলে আপনি এটা 2 দিন রেখে খেতে পারবেন, আর ফ্রিজ ছাড়া সর্বোচ্চ 5 ঘন্টা সময় ভালো থাকবে। তো অবশ্যই সবাই চলে আসবেন এই গরম একটু স্বস্তির জন্য এক গ্লাস খাঁটি মাঠা খাওয়ার জন্য। এবং এখান থেকে বলে রাখি, আপনারা মাঠা খাওয়া শেষে ঠিক সামান্য 10 মিনিটের দূরত্বে ঘুরে আসতে পারেন মুন্সিগঞ্জের দিঘিরপাড় নামক একটা এলাকা আছে, সেখানে একটা বড় দিঘি আছে পদ্মার নদীর পাশেই, সেখান থেকেও আপনারা কিছুটা সময় কাটিয়ে চলে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।